করছিলাম
১৪ দিন বয়স।
১৪ দিন থেকে।
14 দিন বয়সে প্লাস্টার শুরু করছিলাম। পা কতটুকু বাঁকা ছিল?
অনেক বাঁকা ছিল।
অনেক বাঁকা ছিল। কয়টা প্লাস্টার করছিলাম?
৪টা।
4টা। কোন পা?
বাপ।
বাম পাটা।
বাম পা। এখনো আলহামদুলিল্লাহ দেখে বোঝার উপায় নেই যে কোন পায়ের সমস্যা ছিল। দেখি বাচ্চা এখানে এখানে, হ্যাঁ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হুম।
এই যে এখন বলা যাবে না যে কোন পায়ের সমস্যা ছিল। হ্যাঁ, সমস্যা ছিল বাম পায়ে, ডান পা ভালো ছিল।
জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাম পায়ে। হ্যাঁ।
এটা হচ্ছে ডান পা, ঠিক আছে, এই ডান পা। আর এটা হচ্ছে যেটাতে clubfoot ছিল।
হ্যাঁ, ক্লাসে।
হুম।
আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো, পুরোপুরি ডিফর্মিটি ফ্রি। 14 দিন বয়স থেকে বাচ্চা প্লাস্টার শুরু করছে। এখন বয়স কত?
এখন
৯ মাস ২ দিন।
9 মাস 2 দিন। রেগুলার জুতা পরাইতেছে?
জি।
রেগুলার জুতা পরানো হইতেছে এবং হচ্ছে গিয়ে হ্যাঁ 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 রেগুলার জুতা পরাইতেছে, ব্যায়াম চলতেছে।
এটা সিঙ্গেল জুতা।
বাম পায়ে সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ বলার উপায় নেই। কেউ কি দেখে বলতে পারে যে কোন পায়ে সমস্যা?
না, না।
না, কেউ যারা জানে না তারা বলতে পারে না।
জি জি ইনশাল্লাহ।
নতুন করে যারা দেখে
যেই ইনফরমেশনটা সবসময় বলি, যেটা বলি যে club ফুটের বাচ্চার ডিফর্মিটি অনেক বেশি থাকে, পা অনেক বেশি থাকে, দেখতে অনেক খারাপ লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ যদি প্রপারলি ট্রিটমেন্ট হয়, যেমন এই বাচ্চা 14 দিন বয়স থেকে প্লাস্টার শুরু করছে, প্রপারলি ট্রিটমেন্ট হয়েছে, এখন রেগুলার জুতা পরতেছে, ফলো আপে আসতেছে, এখন কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চা বলার উপায় নাই যে কোন পা ভালো কোন পা খারাপ। এটা হচ্ছে গিয়ে খারাপ পা, এটা হচ্ছে গিয়ে ভালো পা, দুইটাই আলহামদুলিল্লাহ পুরোপুরি সেম টু সেম এবং কোনো ক্রিজ নাই, পুরোপুরি পা ভালো।
হ্যাঁ, হাঁটা শুরু করে হাঁটতেছে।
হ্যাঁ জি, হাঁটা শুরু করে দিবে, 9 মাস বয়স বাচ্চা আলহামদুলিল্লাহ এখন দাঁড়ায়। তো যে ইনফরমেশনটা দেওয়ার, যদি প্রপারলি রাইট টাইমে যদি আপনি চিকিৎসা শুরু করেন, আপনি নিজেই ভুলে যাবেন যে ওর ক্লাব ফুটের সমস্যা ছিল। হ্যাঁ, আর 3.5, 4, 4.5 বছর পর্যন্ত যখন জুতাটা পরা হবে, যখন স্কুলে যাবে, তখন আর মনেই থাকবে না যে এতটা ডিফর্মিটি ছিল, এবং স্বাভাবিক বাচ্চার মতো ইনশাল্লাহ সবকিছু করবে। তো এই ইনফরমেশনটাই যে প্রথম প্রথম অনেক পেশেন্টই ঘাবড়ে যায় এবং অনেক পেশেন্টই চিন্তা করে যে এতটা পা বাঁকা, এটা কি ডিফর্মিটি ভালো হওয়া সম্ভব নাকি? হ্যাঁ, তো এটার আনসার হচ্ছে গিয়ে যদি আপনি প্রপারলি এবং তাড়াতাড়ি প্লাস্টার শুরু করতে পারেন ভালোভাবে, অভিজ্ঞ ডাক্তার দিয়ে, স্পেশালিস্ট ডক্টর দিয়ে, কোনো সহকারী, কোনো মানে যারা হচ্ছে এক্সপার্ট না, ডাক্তার না, সোজা বাংলায় orthopaedics এর ডাক্তার না, এদেরকে ছাড়া যদি আপনি ভালো মতো চিকিৎসা করাতে পারেন, প্রপারলি অ্যাঙ্গেল ম্যানেজমেন্ট করে যদি হচ্ছে গিয়ে প্লাস্টারটা করা হয়, ডিফর্মিটি মানে স্টেপ বাই স্টেপ যদি কারেকশন করা হয়, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ এভাবে পা সুন্দর থাকে এবং সুন্দর থাকা সম্ভব। এবং কিছু পেশেন্ট পাই যেটা হচ্ছে কি অনেক জায়গা থেকে প্লাস্টার করে এবং দেখা যায় যে চেম্বার সহকারীরা প্লাস্টার করে দেয়, অনেক সময় আনপ্রফেশনাল যারা ডাক্তার না, যারা টোটালি ডাক্তার না, তারা হচ্ছে গিয়ে প্লাস্টার করে এবং পা অনেক খারাপ নিয়ে আসে। পা হয়তো বা বাঁকা থাকে, সেটা থেকে সোজা হয়, কিন্তু পাটা উঁচু করে হাঁটে, ইকুইনাস ডিফর্মিটি থাকে, মিড ফুট ব্রেক থাকে, ক্রিজ থাকে, এবং পরবর্তীতে বাচ্চাদের দেখা যায় আবার অপারেশন একটা বিশাল হ্যাসেলের মধ্যে রাখা লাগে। তো প্রপার ট্রিটমেন্ট orthopaedics এর স্পেশালাইজড ডক্টর দিয়ে যদি আপনি প্লাস্টার করান এবং ডক্টর যদি নিজে প্লাস্টার করে, প্রপারলি অ্যাঙ্গেল ম্যানেজ, অ্যাঙ্গেলটা ঠিকমতো কারেকশন হয়, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ পুরোপুরি পা স্বাভাবিক হওয়া সম্ভব। এবং যেই মিসকনসেপশনটা যে বাচ্চা অনেক বয়স হলে 3-4 মাস পরের থেকে চিকিৎসা করব, এটা টোটালি রং। মাটি যেমন হচ্ছে নরম থাকলে ইজিলি হচ্ছে ওটাকে শেপে আনা যায়, বাচ্চার পাটাও এরকম যে যত আর্লি 10 থেকে 14 দিনের মধ্যে আমরা প্লাস্টার শুরু করে দিই, ওজন ভালো থাকলে যত আর্লি ট্রিটমেন্ট আর্লি প্লাস্টার করা যাবে অত কিন্তু তাড়াতাড়ি পা ভালো হবে এবং সুন্দর পা হবে। এই বাচ্চার ক্ষেত্রে যেমন দেখলাম ডান পা আর বাম পা, একটা ভালো পা একটা খারাপ পা, আলহামদুলিল্লাহ দুই পাই এখন সেম টু সেম। এটার মেইন ক্রেডিটটা হচ্ছে গিয়ে বাচ্চা গার্জিয়ানকে, যে 14 দিন থেকে ওরা ট্রিটমেন্টটা শুরু করছে। সেকেন্ডলি হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট শেষ হওয়ার পরে কিন্তু ট্রিটমেন্ট শেষ হয় নাই, বাচ্চাকে রেগুলার জুতা পরাচ্ছে, ব্যায়াম করাচ্ছে এবং ফলো আপে আসতেছে এবং এনশিওর করতেছে যে বাচ্চার পা ভালো আছে। এটা খুবই ইম্পর্টেন্ট, কেননা হচ্ছে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় গার্জিয়ানদের গাফিলতির কারণে বাচ্চার পা আমরা যখন ট্রিটমেন্ট করে ভালো করে দিই, এরপরে দেখা যায় যে আবার খারাপ করে নিয়ে আসে 2 মাস 3 মাস 6 মাস পরে, তখন কিন্তু আবার নতুন করে ট্রিটমেন্ট করা একটা হ্যাসেল। সো পা ভালো হওয়ার পরে যে রোলটা সেটা টোটালি গার্জিয়ানদের, আর পা ভালো হওয়ার আগ পর্যন্ত হচ্ছে ডাক্তারদের। এর মাঝখানে আর পেশেন্ট যত ভালো করে ব্যায়াম করাবে, যত বেশি হচ্ছে গিয়ে জুতা পরাবে, নিয়ম মানবে, তত কিন্তু ভালো পা থাকবে এবং স্বাভাবিক বাচ্চার মতো হাঁটবে, খেলবে, দৌড়াবে এবং অ্যাজ আ নর্মাল পার্সন।